আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের হযরত উলামা ইকরাম, আমি আপনাদের সম্মুখে আপনাদের পক্ষ থেকে পাঠানো একটা পত্রর কিছু অবস্থা পেশ করতে চাচ্ছি। দার খেদমাতে আকদাস হযরত আহলে শুরা ও দেগার আকাবের মারকাজ দাওয়াত তাবলীগ মসজিদ কাকরাইল ঢাকা। আজ ওফদ উলামা ইকরাম ঢাকা বা হুকমে শেখুল ইসলাম হযরত মৌলানা আহমদ শফি সাহেব দামাত বরকাতুহুম খলিফা মজাজ হযরত মাওলানা হুসাইন আহমদ মাদানী মোহতামিম দা মাদ্রাসা মাইনুল ইসলাম হাটহাজারী চাটগাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এর ভিতরে আপনাদের পক্ষ থেকে ডেট লেখা হয় নাই, এই জন্য ডেটটা বলতে পারতেছি না। যত সম্ভব এটা 2017-র দিকেই হবে, 17 বা 16 বা 17-র দিকেই হবে যত সম্ভব। শাহরিয়ার মাহমুদ সাহেব চঞ্চলতার ভিতরে উবায়দুল্লাহ ফারুক সাহেব দামাত বারকাতুহুদের মাধ্যমে যত সম্ভব এইটাই পাঠাইছিলেন। এবং এর ভিতরে আপনাদের পক্ষ থেকে इस इंतशार की बड़ी वजह जैसा कि हालात की जायज़ा लेने से भी और निज़ामुद्दीन के अकाबिर की तहरीरात से भी पता चलता है, तीन चीज़ें हैं। अव्वल, नवंबर 2015 को मरकज़ रायविंड के आलमी इज्तिमा में पूरी दुनिया की पुराने हज़रत और ख़ुद मोहतरम मौलाना साद साहब की मौजूदगी में 13 अफराद पर मुश्तमिल जो शुरा तय हुआ था उसके मोहतरम मौलाना साद साहब दामाद बरकतुम की तरफ से तस्लीम ना करना। আমি এই প্রশ্নের উত্তর দিতেছি হযরত উলামা ইকরামদেরকে যে যদি নাকি মৌলানা সাদ সাহেবকে এই শুরা মেনে নেওয়ার ব্যাপারে আপনাদের পক্ষ থেকে জোরালো দাবি থাকে, তো সাদ সাহেবের নামে আজ 7 বছর ধরে যে বলা হচ্ছে যে উনি ইহুদিদের দালাল, উনি হাফেজ না, উনি আলেম না, উনি বেয়াদব বদতমিজ, উনি শত শত ভুল করেছে, তাহলে এত ভুল করেনেওয়ালা লোককে আপনারা এই আলেমী শুরার 13 জনের ভিতরে দ্বিতীয় নম্বরে কিভাবে রাখছিলেন? আপনারা কি আসলে এই জায়গায় যে 52 জন বা 53 জন উলামা ইকরামের নাম আছে, আপনারা কি বলতেছেন সেটি সম্পর্কে আপনারা কখনো জায়জা নিয়েছেন? হযরত উলামা ইকরামগণ, আমি ব্যক্তিগতভাবে আপনাদের কারোর কাছে পড়াশোনা করি নাই। আমি সন্দ্বীপের মাওলানা ইদ্রিস সাহেবের কাছে পড়াশোনা করেছি, মুফতি আজহার সাহেবের কাছে পড়াশোনা করেছি, হাবিবুর রহমান সাহেব কাসেমি, নাজিরহাটের মোহতামিম হারুন ইজহারের শ্বশুরের কাছে পড়াশোনা করেছি, আর দেওবন্দের কাদিমে পড়াশোনা করেছি আমি শিব্বির আহমদ সাহেব, আর তারপরে দেওবন্দের সালে দুয়ম সোম চাহারাম পর্যন্ত পড়েছি। আমি দাওরা পড়েছি হচ্ছে হলো আনজার শাহ কাশ্মীরের সামনে বুখারি আওয়ালের মতন পড়েছি, নাইম শাহর সামনে বুখারি সানির মতন পড়েছি, সালেম শাহের সামনে মুসলিম সানির মতন পড়েছি, খোরশেদ শাহর সামনে মুসলিম আওয়ালের মতন পড়েছি। আমি সেই হিসেবে আহলে আলেমদের নিসবাতে বলতে চাচ্ছি যে আপনাদের এই জায়গায় যে 52 জনের নাম আছে, কিছু তো দুনিয়া থেকে চলে গেছেন। মৌলানা আশরাফ আলী সাহেব উনি দুনিয়া থেকে চলে গেছেন, মৌলানা নূর হোসেন কাসমি সাহেব দুনিয়া থেকে চলে গেছেন, মুফতি ওয়াক্কাস সাহেব দুনিয়া থেকে চলে গেছেন, মুফতি সফিউল্লাহ সাহেব পীরজঙ্গি উনি আসেন কি চলে গেছেন জানি না, মৌলানা নুরুল ইসলাম মাখজানুল উলুম মাদ্রাসা উনিও চলে গেছেন, মৌলানা জুবাইর হোসেন কাসিম দুনিয়া থেকে চলে গেছেন, মৌলানা উবাই আব্দুল কুদ্দুস সাহেব ফরিদাবাদী উনি দুনিয়াতে আসেন, মৌলানা আব্দুল হামিদ সাহেব মধুপুর পীর সাহেব, উনি দুনিয়াতে আছেন। তারপরে মৌলানা মাহমুদুল হাসান সাহেব যাত্রাবাড়ি, উনি বাসার থেকে মোহতামিম আটহাজারি দামাত বারকাতুহুম ও বিত্তাসি মা কাতাবা মিনাল আকাইদিল ফাসিদাতি ও বিত্তাসি, যে শর্ত সাপেক্ষে উনি সিগনেচার করেছেন। তারপর মৌলানা আব্দুল জব্বার সাহেব উনি দুনিয়া থেকে চলে গেছেন। মৌলানা মুফতি আজাদ সাহেব জানি না উনি কোথায় আছেন। মৌলানা হিফজুর রহমান সাহেব দুনিয়াতে আছেন। মুফতি মনসুরুল হক সাহেব, মুফতি ওবায়দুল্লাহ সাহেব, মুফতি এ জায়গায় মুফতি লেখার পর আবার কেটে দিয়েছেন, মুফতি আব্দুল মালিকের নামের সঙ্গে মুফতি রেখে আবার কেটে দিয়েছেন আপনাদের হাতে মৌলানা আব্দুল মালিক সাহেব, মারকাজুদ দাওয়া। এভাবে আপনাদের জিনাদের নাম এ জায়গায় আছে। হযরত উলামা ইকরাম, আপনারা কি জানেন আলমী শুরার ইতিহাস, ইবতেদা, বিদায় এবং নিহায়া, মাউজু এবং মাহমুল, মুফতাদা এবং খবর? আলমী শুরা যদি নাকি এত গ্রহণযোগ্য হয়ে থাকে, তাহলে পাকিস্তান এত বড় যদি রসমালাই এবং রসগোল্লা আর যদি নাকি পাকিস্তানি এরকমভাবে হালুয়া হয়ে থাকে, তো পাকিস্তানের উলামারা কেউ খায় নাই কেন আলমী শুরাকে? মুফতি তাকি উসমান সাহেবও খায় নাই, তারপরে কেউ খায় নাই পাকিস্তানের। শুধুমাত্র এই এজেন্টের সঙ্গে যারা জড়িত, রাইবেন্ট কেন্দ্রিক কিছু, তারা ছাড়া আর কেউ মানে নাই। তারপরে আপনারা লিখছেন যে দ্বিতীয় নম্বর হচ্ছে হলো ফিলহাল কাম কা নেহাজ মুখতলিফ জাহাতু সে সাবেক তিন বুজুর্গ হযরত मौलाना इलियास, हज़रत मौलाना यूसुफ और हज़रत मौलाना इनामुल हसन की नहाज से हटते रहना, जिनकी तफसील हज़रत मौलाना याकूब साहिब दामद मौलाना इब्राहिम साहिब दौला साहिब की मुस्तकिल तहरीरों में और मौलाना अहमद लाट साहेब समेत कुल 8 हज़रत की मुश्तरका तहरीरों में मौजूद है। আপনারা কি জানেন যে বিগত তিন হজরতের নাহাজ কী ছিল? ইউসুফ ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আমির ছিলেন, ইউসুফ সাহেব রহমতুল্লাহ আমির ছিলেন, ইনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আমির ছিলেন। আপনারা কীভাবে বলতেছেন হজরত? মাপ চাই আপনাদের কাছে, আমি আপনাদের তিফলে মাক্তব, মাপ চাই আপনাদের কাছে। আপনারা কীভাবে বলেন? আপনারা জানেন শাহরিয়ার মাহমুদ আপনাদেরকে কী খাওয়াইছে? আপনারা জানেন মাওলানা দেলোয়ার আপনাদেরকে কী খাওয়াইছে? আপনারা কি জানেন যে ইঞ্জিনিয়ার মাহফুজ আপনাদেরকে কীভাবে বিভ্রান্ত করেছে? আপনারা কি জানেন যে আহমদ লাট সাহেব সম্পর্কে উনার উস্তাদ আবুল হাসান নদভী রহমতুল্লাহ কী বলেছেন? আপনারা কি জানেন আহমদ লাট সাহেব ইব্রাহিম দেওলা সাহেব সম্পর্কে এর থেকে 55 বছর আগে মাওলানা সাইদ খান সাহেব রহমতুল্লাহ আলাইহি কী বলে গেছিলেন? আর আপনারা যে কথা বলতেছেন, আপনাদের সমস্ত আকাবেরিনদের আকাবেরিন আবুল হাসান আল নদভী রহমতুল্লাহি আলাইহির পক্ষ থেকে এই পত্রটা আমি ফটোকপি করে আমি সমস্ত মাদ্রাসার, বাংলাদেশের যত মাদ্রাসা এই জায়গায় নাম আছে যাদের সবাই মাদ্রাসায় পাঠাবো ইনশাল্লাহ আগামী এক সপ্তাহের ভিতরে। দেখেন আবুল হাসান আল নদভী রহমতুল্লাহি আলাই এই সমস্ত ইখতিলাফকে সামনে রেখে কি বলে গেছেন আবুল হাসান আল নদভী। হযরত আরকানে শুরা জামায়াত তাবলীগ মারকাজ নিজামুদ্দিন জামা আল্লাহু কালিমাতাহুম وألف بين قلوبهم ووفقهم لما يحب ويرضى। السلام عليكم ورحمة الله وبركاته। तबलीगी दावत और जद्दोजहद।
की जो अहमियत व अज़मत दिल में है और उसकी जो एहसानात ख़ुद अपने ज़ात पर है, फिर उसकी उस अहद में आलम इस्लाम में जो मकबूलियत इंदल्लाह व इंदल खलाइक़ हासिल है और उसकी जो असरात व बरकत आइनी मुशाहदा व तजरिबा में है, उसकी बिना पर एक इज़्तिरारी हालत में लेकिन तौफ़ीक़ इलाही से बहुत अदब के साथ दो बातें अर्ज़ करने पर इज़्तिरारन व इख्तियारन लिखी जा रही हैं। एक तो यह है कि हर कीमत पर और हर ईसार व कुर्बानी करके अरकान शुरा और ज़िम्मेदारान जमात जिनका इंतखाब हज़रत जी रहमतुल्लाहि अलैह की वफ़ात पर हुआ, वहदत व इत्तिफ़ाक़ कायम रखे, चाहे उसकी जो भी कीमत अदा करनी पड़े। और वक्त सारी दुनिया की निगाहें, इस वक्त सारी दुनिया की निगाहें मुहसिन व आदा सब की उस पर लगी हुई है। मुहिब्बीन व मुखलिसीन भी चाहते हैं कि इस वहदत में ज़र्रा भी रखना ना पड़े और शमातत आदा को कोई मौका ना मिले। शैतान भी ताक में है और हासिदीन भी के किसी तरह इस शेरज़ा में रखना पड़ जाए। और मुहिब्बीन व मुखलिसीन की दुआ है कि अल्लाह ताला इफ़ाक़ व तआवुन कायम रखे। दो, दूसरी अहम बात यह है कि जो तजरिबा व बसीरत, हालात से वाकिफ़ियत और पूरी खुलूस एतमाद।